ধর্ণা করতে পারবেন। শর্ত সাপেক্ষে বলা হয়েছে কোনো সরকারি সম্পত্তি নষ্ট করা যাবে না, কোনো রকম কুরুচিকর মন্তব্য করা যাবে না, কোনো ট্রাফিকের সমস্যা করা যাবে না, সাধারণ মানুষের অসুবিধা করা যাবে না। এই শর্তে তারা ধর্নায় বসার অনুমোদন পেয়েছেন। এবং সংগ্রামী যৌথ মঞ্চের দাবি হচ্ছে মিড ডে মিল সহ অবৈধ নিয়োগ সহ একাধিক দাবিতে তাদের এই ধর্ণা। তবে এই ধর্নার অনুমোদন দিয়েছে কলকাতা হাইকোর্ট। তবে নবান্নের সামনে বাস স্ট্যান্ডে না, মন্দিরতলা বাস স্ট্যান্ডে তারা এই ধর্ণা করতে পারবেন, এমনটাই নির্দেশ বিচারপতি তীর্থঙ্কর ঘোষ।
সঙ্গে থাকো অভিরূপা। রানী রাসমণিতে ধর্নায় বসার অনুমতি হাইকোর্টের। বাংলা ভাষাকে প্রতিটি স্কুলে বাধ্যতামূলক করার দাবি। রানী রাসমণি অ্যাভিনিউতে ধর্নায় বসতে চেয়ে হাইকোর্টে ওয়েস্ট বেঙ্গল ল্যাঙ্গুয়েস্টিক মাইনরিটি সংগঠনের আবেদন। বিচারপতি তীর্থঙ্কর ঘোষের নির্দেশ, পুলিশকে অনুমতি দিতে হবে। জানার চেষ্টা করবো এই বিষয়টিও অভিরূপা হাজরার কাছ থেকে। অভিরূপা, কি জানা যাচ্ছে?
দেখো, রানী রাসমণিতে ধর্নায় বসতে চেয়ে হাইকোর্টে আবেদন করেছিলেন ওয়েস্ট বেঙ্গল ল্যাঙ্গুয়েজ মাইনরিটি সংগঠনের পক্ষ থেকে। তারা বাংলা ভাষাকে প্রতিটি স্কুলে বাধ্যতামূলক করার আবেদন নিয়ে ধর্ণা করতে চেয়েছেন, কিন্তু সেই ধর্নার অনুমোদন দেয়নি কলকাতা পুলিশ। সেই কারণে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন তারা। আজ বিচারপতি তীর্থঙ্কর ঘোষ তাদের ধর্নায় বসার অনুমোদন দিয়েছেন। 22শে ডিসেম্বর 1টা থেকে 6টা পর্যন্ত এই ধর্নার অনুমোদন দেওয়া হয়েছে। তবে 23 তারিখ রাজ্যকে আদালতে জানাতে হবে যে সমস্ত ধর্ণা সঠিকভাবে হলো কিনা, সব নিরাপত্তা সঠিকভাবে ঠিকঠাক ছিল কিনা, পুরো পরিস্থিতি কিরকম ছিল, পুরো তথ্য আদালতকে রিপোর্ট মারফত জানাতে হবে পুলিশকে, এমনটাই নির্দেশ বিচারপতি তীর্থঙ্কর ঘোষ।
ধন্যবাদ অভিরূপা। রানী রাসমণিতে ধর্নায় বসার অনুমতি হাইকোর্টের। বাংলা ভাষাকে প্রতিটি স্কুলে বাধ্যতামূলক করার দাবি। রানী রাসমণি অ্যাভিনিউতে ধর্নায় বসতে চেয়ে হাইকোর্টে ওয়েস্ট বেঙ্গল ল্যাঙ্গুয়েজিস্টিক মাইনরিটি সংগঠনের আবেদন। বিচারপতি তীর্থঙ্কর ঘোষের নির্দেশ, পুলিশকে অনুমতি দিতে হবে। 22শে ডিসেম্বর 1টা থেকে 6টা পর্যন্ত ধর্নার অনুমোদন হাইকোর্টের। 23শে ডিসেম্বর রাজ্য একটি রিপোর্ট দেবে কলকাতা হাইকোর্টকে। নিরাপত্তা বা অন্যান্য দিক থেকে সব ঠিকঠাক ছিল কিনা সে সংক্রান্ত রিপোর্ট রাজ্যকে দিতে হবে কলকাতা হাইকোর্টে। শিক্ষক নিয়োগ ইডি মামলায় সোমবারই চার্জ গঠন, নির্দেশ কলকাতার নগর দায়ের আদালতের। সমন পাঠানো অভিযুক্তদের হাজিরা সম্পন্ন করতে হবে। মামলায় সমস্ত অভিযুক্তদের সশরীরে উপস্থিত থাকতে হবে। পার্থ চট্টোপাধ্যায় সহ নতুন 28টি নামের বিরুদ্ধে চার্জশিট পেশ। অদ্রিজা ঘোষ রয়েছেন টেলিফোনে। অদ্রিজা, একটু জানবো তোমার কাছ থেকে বিষয়টি।
দেখো দেবরতী, যে বিষয়টি জানাই যে সোমবারের মধ্যেই কিন্তু, সোমবারই মধ্যে নয়, সোমবারই চার্জ গঠন করতে হবে শিক্ষক নিয়োগ দুর্নীতির ইডি মামলায়, এবং সেই নির্দেশ দিল আজকে কলকাতা নগর দায়রা আদালতের ইডির বিশেষ আদালত। এবং ওই দিন সকল সমন পাঠানো অভিযুক্তদের কিন্তু হাজিরা সম্পন্ন করতে হবে, তারপরেই চার্জ গঠন হবে, এমনটাই আদালতের নির্দেশ। এবং এক্ষেত্রে আমরা যেটা দেখেছি যে শিক্ষক নিয়োগ দুর্নীতির এই মামলায় 6 সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়া হয়েছিল এবং সেই চার্জশিটে 54টি নাম ছিল এবং 54টি নামের মধ্যে যাদের যাদের সমন পাঠানো হয়েছিল তার মধ্যে ছিল বেশ কিছু কোম্পানি। ফলে যাদের যে সমস্ত অভিযুক্তদের সমন পাঠানো হয়েছিল তারা শারীরিকভাবে হাজিরা দিচ্ছিলেন আদালতে, এবং যারা আসতে পারেননি সেক্ষেত্রে সকলের ক্ষেত্রে সোমবারের মধ্যে শারীরিকভাবে হাজিরা দিতে হবে, অর্থাৎ অ্যাটেন্ডেন্স কমপ্লিট করতে হবে এবং তারপরেই কিন্তু চার্জ গঠন হবে এই মামলার। এবং সেক্ষেত্রে যেহেতু চার্জ গঠনের দিন সকল অভিযুক্তদেরই শারীরিকভাবে হাজিরা দিতে হয়, অর্থাৎ সশরীরে হাজিরা দিতে হয়, তাই সেক্ষেত্রে প্রত্যেক অভিযুক্তকে এই মামলায় কিন্তু সশরীরে হাজিরা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এবং শুধু তাই নয়, তার পাশাপাশি আজকে এই মামলার ক্ষেত্রে যে বিষয়গুলি উঠে এসেছে সেক্ষেত্রে এই মামলায় ধৃত অর্পিতা মুখোপাধ্যায়, তিনি আমরা দেখেছি যে সদ্য তিনি জামিনে মুক্ত হয়েছেন এবং তিনি আজকে শারীরিক অসুস্থতার কারণ দর্শিয়ে আজকে আদালতে শুনানি চলাকালীন তিনি উপস্থিত থাকতে পারেননি। এবং সেক্ষেত্রে যে বিষয়টি জানা যাচ্ছে আদালত সূত্রে যে তার ইউরিনাল ট্র্যাক্ট ইনফেকশন সংক্রান্ত সমস্যা হয়েছে এবং সেই কারণেই তিনি অত্যন্ত অসুস্থ এবং সেই অসুস্থতার কারণ সংক্রান্ত তিনি মেডিকেল রিপোর্টও আদালতে জমা দিয়েছেন এবং প্রেসক্রিপশনও দিয়েছেন। সেক্ষেত্রে সেই কারণে তিনি আদালতে উপস্থিত থাকতে পারেননি, সেই বিষয়টি উঠে এসেছে। এবং এক্ষেত্রে এখন চার্জ গঠনের পর নতুন নতুন আর কিছু তথ্য উঠে আসে এই মামলার সংক্রান্ত, সেটাই কিন্তু এখন দেখা যাবে।
অদ্রিজা, আরেকবার যদি একটু কনফার্ম করো যে যে সমস্ত অভিযুক্তদের সমন পাঠানো হয়েছে তাদের নাম কি প্রকাশ্যে আসছে?
দেখো, যে সমস্ত অভিযুক্তদের সমন পাঠানো হয়েছে সেক্ষেত্রে আমরা জানি যে 28টি নতুন নাম ছিল, সেই 28টি নতুন নামে সমন পাঠানো হয়েছিল। তার মধ্যে বেশ কিছু নাম আমরা সূত্র মারফত জানতে পারছি, যেমন লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানি এর মধ্যে রয়েছে এবং তার পাশাপাশি আরো বেশ কিছু নাম রয়েছে, যেমন এই মামলায় ধৃত সন্তু গাঙ্গুলি, আমরা দেখেছি ধৃত নয়, মাফ করবেন, অভিযুক্ত সন্তু গাঙ্গুলি, তাকেও সমন পাঠানো হয়েছিল এবং অয়ন শীল এই মামলায় তাকে এই মামলায় ধৃত এবং তাকেও আজকে আদালতে শারীরিকভাবে তিনি উপস্থিত ছিলেন আদালতে। এবং এক্ষেত্রে আরো বেশ কিছু কিছু কোম্পানি এবং এক্ষেত্রে আমরা দেখেছি যে এই মামলায় ধৃত পার্থ চট্টোপাধ্যায় ছিলেন এবং তাদের ক্ষেত্রেও সেক্ষেত্রে চার্জ গঠন হবে এমনটাই কিন্তু আদালত সূত্রের খবর।
ধন্যবাদ অদ্রিজা, কথা বলছিলাম, অদ্রিজা ঘোষ ছিলেন টেলিফোনে। আর্থিক প্রতারণায় কলকাতা যোগ, বাংলা, ওড়িশা, দিল্লিতে একযোগে চলছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তল্লাশি। কলকাতা সাদার্ন অ্যাভিনিউ এবং কুইন্স পার্কে তল্লাশি অভিযান।
রাজ্যে ফের ইডির অভিযান। আর্থিক প্রতারণা মামলায় বাংলা, উড়িষ্যা, দিল্লিতে একযোগে চলছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তল্লাশি অভিযান। আর্থিক প্রতারণায় যোগ কলকাতার EMTA কোল লিমিটেড নামে একটি কোম্পানির। সেই কোম্পানির পদাধিকারী ব্যবসায়ীদের বাড়িতে বাহিনী নিয়ে ইডির তল্লাশি।
সাদ্দান অ্যাভিনিউতে রয়েছি, 38 সাদ্দান অ্যাভিনিউ, সেখানে এই মুহূর্তে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা তারা পৌঁছেছেন। এই বাড়িরই একেবারে এই বহুতলের একেবারে তৃতীয় তল, সেখানে এই মুহূর্তে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা পৌঁছেছেন।
11 নম্বর কুইন্স পার্কে ব্যবসায়ী উজ্জ্বল কুমার উপাধ্যায়ের বাড়িতে সকালে ইডি হানা। তল্লাশি চলছে কড়া নিরাপত্তায় সশস্ত্র বাহিনীর ঘেরাটোপে।
মূলত ইডি সূত্রে খবর যে ভিন রাজ্যের একটি মামলা, আর্থিক প্রতারণা মামলা এবং ব্যাংক প্রতারণা মামলা, সেই মামলাতে এই মুহূর্তে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা তারা শহর কলকাতার একাধিক জায়গায় তারা তল্লাশি অভিযান চালাচ্ছে একযোগে।
সূত্রের খবর, ঋণ পরিশোধ না করা এবং ঋণের ক্ষেত্রে একাধিক বেনিয়মের অভিযোগ, তার জেরেই তল্লাশি চলছে পশ্চিমবঙ্গ সহ 3 রাজ্যে। ক্যামেরায় গোপাল সেনের সঙ্গে শুভজিৎ দের রিপোর্ট, calcutta news.
ব্যবসায়ীর ছেলেকে মারধর, নরেন্দ্রপুর স্টেশন রোডের দোকানে ঢুকে হামলা এবং প্রায় 1.5 লক্ষ নগদ লুঠের অভিযোগ। প্রত্যক্ষদর্শী এবং অভিযোগকারীর বয়ানে অভিযুক্ত তৃণমূল কাউন্সিলর রঞ্জিত মণ্ডল।
বাংলায় সন্ত্রাস, পেশি শক্তির অবাধ বিচরণ। বিধাননগরের সমরেশ চক্রবর্তীর কার্বন কপি যেন ছড়িয়ে কোনায় কোনায়। এবার ঠিকানা নরেন্দ্রপুর। গায়ের জোরে দোকানে তালা, স্টেশন রোডের দোকানে ঢুকে হামলা ও প্রায় 1.5 লক্ষ নগদ লুঠের অভিযোগ। কাঠগড়ায় রাজপুর সোনারপুর পুরসভার কাউন্সিলর রঞ্জিত মণ্ডল।
একটা নাবালক বাচ্চাকে বেধড় মারধর করছে বা বলছে যে বাবা আমার বুকি লাথি মারছে, আমি শাটার নামাতে দিচ্ছি না বলে আমার হাতে লাথি মারছে, গালে সাবাট সাবাট করে চড় মারছে। ছেলে তো আর দোকানের ভিতরে ঢুকতে পারছিল না, ছেলেকে তো ওইভাবে বেধড় মারধর করছিল। ছেলে কোনো মতে ওখান দিয়ে বেরিয়ে গেল ব্যাগটা নিয়ে, টাকার আর কোনো হাতেই দেওয়ার সময় পাইনি। ওরাই রঞ্জিত মণ্ডলই আবার ওই আমার দোকানে তালা মেরে দিয়েছে। যে এত কিছু করতে, যে দুটো দোকানে ভাঙচুর করেছে, তো আমার দৃঢ় বিশ্বাস টাকার ক্যাশে রেখেছে। আপনাদেরকে সামনে টেনে নিয়ে লোকদের বলছে ওকে টেনে নিয়ে রেল লাইনে নিয়ে গিয়ে কুচে ফেলে দিবি বলে ওই রেলে কেটে গেছে।
তৃণমূল কাউন্সিলর রঞ্জিত মণ্ডলের মদতে দোকানে লুটপাট চালানো হয় এবং ব্যবসায়ীর ছেলেকে মারধরের অভিযোগ।
তো আমি দোকান খুলে বসেছিলাম, হঠাৎ করে দাদু মানে আমাদের এখানকার কাউন্সিলর রঞ্জিত মণ্ডল উনি এলেন, এসে আমাকে এখানে দোকানে বসে থাকা অবস্থায় বললেন যে শাটার বন্ধ করো, সব দোকানপত্র বন্ধ কর, অশ্লীল গালাগাল এবং দুমদাম চড় থাপ্পড়, মাথার চুল ধরে নেড়ে একদম এ করে দিয়েছে এবং আমার সঙ্গে আঘাত করে।
এক বিধাননগরেই নিস্তার নেই, নরেন্দ্রপুর দোসর যারা পুর প্রতিনিধি হিসেবে পরিচিত তাদের হাতেই শান্তির লুটতরাজ। কাউন্সিলরকে ঘটনাস্থলে দেখা গিয়েছে, জানিয়েছেন প্রত্যক্ষদর্শী।
ওই কাউন্সিলর ছিল আর এই লোকগুলো ছিল সাথে।
কি করেছে সে?
ওই ওকে মেরে আর তালা ফালা বন্ধ করে চলে গেল সব।
মুখে হালকা হাসি, নির্ভয় সংবাদ মাধ্যমে মুখ খুললেন অভিযুক্ত কাউন্সিলর। দোকান ভাঙচুর হয়েছে কিনা দেখুন, সম্পত্তি সংক্রান্ত জটিলতা, পাল্টা ব্যবসায়ীর দিকে আঙুল তুলে অভিযোগ প্রমাণের চ্যালেঞ্জ তৃণমূল কাউন্সিলরের। নেতার সামনে গায়ে হাত দেওয়ার বিষয়ে অস্বীকার স্থানীয়দেরও।
উনি ছিল, ওর গায়ে হাত দেওয়া হয়েছে কি কারণ? ভাই এদিকে ধরো, একটু ধরো। ও তো থাকে শ্বশুর বাড়ির সম্পত্তির উপর, তার বৈধ ওয়ারিশান, একমাত্র ওয়ারিশান সাগর মণ্ডল, তার ঘরটা পর্যন্ত বন্ধ করেছে এবং সে রড বিক্রি করেছে 20 টাকা কেজি। যেহেতু আইনের দ্বারস্থ হয়েছিল, যদি এটা প্রুফ দিতে পারে কেন, তাহলে আমার কিছু বলার থাকবে না। যদি একটা লোক বলে, পুলিশ সামনে আমার সকালে বলছিল যে প্রচন্ড প্রভাবশালী, প্রচন্ড প্রভাবশালী, তো একটা লোক আমার বিরুদ্ধে বলবে না?
আজকে তৃণমূলের যে পৌরপিতা এবং গ্রামে গঞ্জে যারা নির্বাচিত হচ্ছেন, তারা সাধারণ মানুষের উপকার থেকে অপকার বেশি করছেন, সেটা কাম্য নয়। আগামী দিনে সেটার মানুষ গণতান্ত্রিকভাবে জবাব দেবে। আমি ধিক্কার জানাচ্ছি এইসব ঘটনার জন্য। আশা করি প্রশাসন দেখবেন।
বিধাননগরের কাউন্সিলরকে খুঁজে পেতে পুলিশ নাকের জলে চোখের জলে। দক্ষিণ 24 পরগনার দোকানে দাদাগিরির ঘটনাতেও নরেন্দ্রপুর থানার পুলিশের দ্বারস্থ অভিযোগকারী ব্যবসায়ী। আদৌ পুলিশি হস্তক্ষেপে কিছু হবে? তমাল সরকারের রিপোর্ট, calcutta news.
রং ও খাঁটি ঝাঁঝ এভরিডে রান্নার আপন স্বাদ।
Everyday Spices, 100% taste. Everyday Spices, best.
আপনার এলাকায় একেডি ঘি যদি না পেয়ে থাকেন, শুধুমাত্র ফোন করুন 9051113815 এই নম্বরে, আর সরাসরি পেয়ে যান আপনার বাড়িতে একেডি ঘি। বিশুদ্ধতার আর এক নাম একেডি ঘি। এখন অ্যামাজন এবং ফ্লিপকার্টেও পাওয়া যাচ্ছে।
ব্র্যান্ডেড কানের মেশিনের একমাত্র choice Shrabani, your hearing aid specialist Shrabani.
ফিরে এলাম বিরতির পর, আর এবার নজর রাখবো এক দেশ এক ভোট সংক্রান্ত খবরের দিকে। এই নিয়েই বাড়ানো হয়েছে সদস্য সংখ্যা।
Olive oil body oil.
কবিতার মতো ত্বক, জাগায় মনে নতুন সুর।
যৌথ সংসদীয় কমিটির সদস্য সংখ্যা বাড়ানো হলো। আগে 31 জনের কমিটি ঘোষণা করা হয়েছিল, এবার 8 জনের সদস্য সংখ্যা বেড়ে দাঁড়ালো 39 জন। 4 জন কংগ্রেস এবং 4 জন বিজেপি সাংসদ। ইন্দ্রাণী দাশগুপ্ত আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোনে। ইন্দ্রাণী, এর প্রয়োজন কেন পড়লো এই সদস্য সংখ্যা বাড়ানোর?
যৌথ সংসদীয় কমিটি সাধারণত 21 থেকে 29 আমরা দেখেছি, কিন্তু এবার প্রথম থেকে সংখ্যাটা বাড়িয়ে 31 করা হয়েছিল। কিন্তু এখন যেটা আমরা জানতে পারছি, আজকে কেন্দ্রীয় সংসদীয় বিষয়ক মন্ত্রী কিরণ রিজিজু জানালেন যে এই
কমিটিতে থাকার জন্য আরো প্রচুর আবেদন জমা পড়েছে এবং প্রত্যেকটি রাজনৈতিক দলই চাইছে যে তাদের আরো বেশি সদস্য সংখ্যা এই কমিটিতে থাকুক, কারণ এটা সারা দেশের একটা ব্যাপার এবং এই সংশোধনী, সংবিধান সংশোধনী করলে দেশের যে নির্বাচনী ব্যবস্থা সেটার আমূল পরিবর্তন হবে। সেই কারণে সরকারও চাইছে এবং বিরোধীরাও চাইছে যত বেশি সম্ভব আলাপ আলোচনা করা হোক, বেশি সংখ্যক সাংসদদের মত নেওয়া হোক, তারপর চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হোক। এই কারণে যেটা ঠিক করা হয়েছে যে এনডিএ পক্ষ থেকে 4 জন, মূলত বিজেপির পক্ষ থেকে আরো 4 জন সাংসদ এবং জাতীয় কংগ্রেসের বা ইন্ডিয়া জোটের পক্ষ থেকে আরো 4 জন সাংসদকে এই কমিটিতে রাখা হবে। অর্থাৎ 8 জন সাংসদ বাড়বে, টোটাল সংখ্যা হবে 39। আজকে কথা জানিয়েছেন কেন্দ্রীয় সংসদ বিষয়ক মন্ত্রী কিরণ রিজিজু। দেবারতী।
ধন্যবাদ ইন্দ্রাণী। কথা বলছিলাম, ইন্দ্রাণী দাশগুপ্ত ছিলেন টেলিফোনে। দাঁড় করানো সিএনজি ট্যাঙ্কারে ধাক্কা ট্রাকের প্রায় 300 মিটার প্রতিধ্বনিত বিস্ফোরণের শব্দ, অগ্নিদগ্ধ হয়ে মৃত্যু মিছিল, আর্থিক সাহায্য ঘোষণা প্রধানমন্ত্রীর।
ভয়ঙ্কর বিস্ফোরণ, আগুনে দগ্ধ শরীর, পোড়া গন্ধ। পশ্চিমবঙ্গে সিথির মোড়ে ট্যাঙ্কার কাটাইয়ের কাজে মৃত্যু হয়েছিল শ্রমিকের। সিথি থেকে গাড়িতে প্রায় 27 ঘন্টার বেশি দূরত্ব। শুক্রের সকালে মৃত্যু মিছিল। ভোর 5:30 নাগাদ রাজস্থানের জয়পুরের আজমের হাইওয়েতে একটি পেট্রোল পাম্পের কাছে দুর্ঘটনা। একাধিক সংবাদ মাধ্যম সূত্রে খবর, দাঁড়িয়ে থাকা সিএনজি ট্যাঙ্কারে ধাক্কা মারে ট্রাক, তারপরেই বিস্ফোরণ, অগ্নিসংযোগ, প্রায় 300 মিটার প্রতিধ্বনিত বিস্ফোরণের শব্দ। একের পর এক গাড়িতে আগুন লাগে। অগ্নিদগ্ধ হয়ে মৃতের সংখ্যা সকালেই 7 ছাড়িয়েছে। জখম কমপক্ষে 40 জন। অদূরে ছিল পেট্রোল পাম্প, বড় দুর্ঘটনা থেকে রক্ষা।
सर ये 5:30 बजे की बात है, मैं हिसाब बना रहा था और हिसाब बना रहा था तो हमने देखा कि यहाँ चारों तरफ पटाखे मच रहे थे, आग लग रही थी। तो हमने फिर स्विच ऑफ ऑन कर दिया और फिर देखा तो यहाँ पर ट्रक व्रक जल रहे थे।
5:50 से मुझे केस मिला था, 2 पेशेंट में जले हुए उठा के लेके गया था, हॉस्पिटल छोड़ के आया हूँ, फिर दोबारा मैं यहाँ आ गए।
चार आदमी जिंदे जल भी गए थे।
नहीं, चार ज्यादा कम
नहीं, इस गाड़ी में दो इस गाड़ी
5-7 आदमी जले और 100 आदमी ज्यादा
घायल हो गए।
অ্যাম্বুলেন্সের সাইরেন, ট্যাঙ্কার পোড়া কালো জল গড়িয়ে রাস্তায়। ঘটনাস্থলে পৌঁছন রাজস্থানের মুখ্যমন্ত্রী। গোটা দুর্ঘটনা কিভাবে তা তদন্ত সাপেক্ষ, খতিয়ে দেখার সঙ্গে চিকিৎসায় সহযোগিতার আশ্বাস দিয়েছেন মুখ্যমন্ত্রী।
घटना के लिए जो भी होगा हम जांच भी करेंगे, उनके इलाज भी करेंगे, जो उचित उनको सहयोग करना है वो भी करेंगे।
ঘটনায় শোকজ্ঞাপন করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দফতর। পিএমও ইন্ডিয়ার তরফে প্রধানমন্ত্রীর জাতীয় ত্রাণ তহবিল থেকে মৃতদের পরিবারকে 2 লক্ষ টাকা এবং জখমদের 50,000 টাকা করে আর্থিক সাহায্য ঘোষণা করা হয়েছে। Calcutta news.
বাংলাদেশের সাংসদ খুনের মামলা, সিআইডির হাতে এলো ডিএনএ রিপোর্ট। সাংসদের মেয়ের সঙ্গে মিলল ডিএনএ। নিউটাউনের বাড়ি থেকে উদ্ধার মাংসপিণ্ড, চুল, হাড়গোড়ের স্যাম্পেলের সঙ্গে মিল রয়েছে। মিল নিহত সাংসদের মেয়ের ডিএনএ নমুনা। অভিরূপা সাহা আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোনে। অভিরূপা, একটু জানবো তোমার কাছে বিষয়টি।
দেখো, বীভৎস হত্যাকাণ্ডের নয়া মোড়। কলকাতায় খুন হওয়া ঝিনাইদহ ৪ আসনের সাংসদ আনোয়ারুল আজিম আনারের মরদেহের খণ্ডিতাংশের সঙ্গে তার মেয়ে মুমতারিন ফেরদৌস জেরিনের ডিএনএ মিলেছে বলেই এখনো পর্যন্ত সিআইডি সূত্রে খবর। যেটা জানতে পারা যায় যে গত ১২ই মে ভারতে এসেছিলেন সাবেক সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার এবং পরবর্তীকালে নিউ টাউনের একটি ফ্ল্যাট থেকে তার দেহাংশ পাওয়া যায় এবং সেক্ষেত্রে তার দেহের বিভিন্ন অংশ সেটা একাধিক টুকরো টুকরো পার্ট করা হয়েছিল এবং পরবর্তীকালে তার মেয়ে অর্থাৎ এই আজিম আনারের মরদেহের খণ্ডিতাংশের সঙ্গে তার মেয়ে মুমতারিন ফেরদৌস জেরিনের ডিএনএ মিলেছে বলেই খবর। ডিএনএ রিপোর্ট নিশ্চিত করেছে যে একটি খাল এবং ফ্ল্যাটের পাশ থেকে উদ্ধার হওয়া যে মাংস এবং হাড় উদ্ধার হয়েছিল সেগুলি বাংলাদেশের সাবেক সাংসদ এমপি এবং ভারতের সেন্ট্রাল ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরিতে দুটি নমুনাই পাঠানো হয়েছিল এবং সেই দুটি নমুনারই ডিএনএ মিলে গিয়েছে বলেই এখনো পর্যন্ত খবর। ফলে ইতিমধ্যেই গোটা বিষয় সম্পর্কে সিআইডি তদন্ত প্রক্রিয়া চালিয়ে নিয়ে যাচ্ছে এবং এই ডিএনএ মিলে যাওয়া অর্থাৎ তার মেয়ের সঙ্গে সাংসদের ডিএনএ মিলে যাওয়াটাই অত্যন্ত গুরুত্বপূর্ণ দিক এবং কোর্টের কাছে এই এভিডেন্স দিতে আরো সুবিধা হবে যে উদ্ধার হওয়া খণ্ডিতাংশ যে দেহের অংশগুলো ছিল সেগুলো বাংলাদেশের সাংসদেরই। দেবারতী।
ধন্যবাদ অভিরূপা। কথা বলছিলাম অভিরূপা সাহা আমাদের সঙ্গে ছিলেন টেলিফোনে। হেমতাবাদের যুবক খুনের যাবজ্জীবন সাজা, 9 বছর পর 3 দোষীর যাবজ্জীবন কারাদণ্ড। যুবককে গুলি করে খুনের মামলায় সাজা। 2015 সালের 22শে ডিসেম্বর হেমতাবাদে খুন 18 বছরের যুবক সরওয়ার জিলানি চৌধুরী। যুবককে গুলি করে খুন করা হয়েছিল, সেই মামলায় সাজা ঘোষণা হয়েছে বলে জানা যাচ্ছে। 2015-র 22শে ডিসেম্বর হেমতাবাদে এই খুনের ঘটনা ঘটে। 18 বছরের যুবক সরওয়ার জিলানি চৌধুরী। অভিযুক্ত আইনজীবী কি বলছেন শুনবো।
যাবজ্জীবন দেওয়া হলো রায়দান, তো কিন্তু এই রায়ে আমরা সন্তুষ্ট না, আমরা অ্যাপিলে যাব হাইকোর্টে। আমাদের বিশ্বাস আমার মক্কেল নির্দোষ খালাস হবে।
আদৌ কি এই ঘটনায় ষষ্ঠী ছিল?
এই ঘটনায় ষষ্ঠী যুক্ত নয়, ষষ্ঠী ইনোসেন্ট এই কেসে, ওর এগেনস্টে কোনো সাক্ষী আসেনি, কিন্তু ওকে কনভিকশন দেওয়া হলো।
সরকারি আইনজীবী কি বলছেন এ বিষয়ে শুনবো।
Additional district and session জাজ রায়গঞ্জ কোর্ট লার্নেড মধুমিতা রায়ের ঘরে সেশনস 115/2016-তে তিনজন অ্যাকিউজড শের খান, ষষ্ঠী দত্ত এবং কার্তিক পন্ত, এই তিনজনকে 302 ধারা মতে লাইফ কনভিকশন দিয়েছে, সঙ্গে 25,000 টাকা জরিমানা, ওনাদের 2 বছর জেল দিয়েছে।
ঘটনাটা কি ঘটেছিল?
ঘটনা ঘটেছিল এই 22/12/2015 তারিখে এই হেমতাবাদের শাহরিয়ার জিলানি চৌধুরী, ওর ডাকনাম বিকি, ওকে এই তিনজন অ্যাকিউজড নিয়ে গিয়ে এই কার্তিক পন্থের কার্তিক ক্রান্তি শাহর বাড়িতে ওকে ফায়ার আর্মস দিয়ে খুন করে। পুলিশ সেদিন থেকে ইনভেস্টিগেশন শুরু করে। ইনভেস্টিগেশন শুরু করার পরে এই কেসের আয়ো গোপীনাথ দাস মশাই উইদিন পিরিয়ডে চার্জশিট দেয়। চার্জশিট দেওয়ার পরে 2016 সালে কমিটমেন্ট হয়ে এডিএস সেকেন্ড কোর্টে আসে এবং সেখানে দীর্ঘ 23 জন সাক্ষীর সাক্ষ্য বয়ান শেষে আজকে লার্নেড কোর্ট তিনজনকে সাজা ঘোষণা করেছে।
সিএনএর খবরে শিলমোহর নার্সিংহোম বন্ধের নির্দেশ জেলা প্রশাসনের। খবর সম্প্রচারের পর নড়েচড়ে বসে প্রশাসন। 24 ঘন্টার মধ্যে নার্সিংহোম কর্তৃপক্ষকে নোটিশ চাঁচল এক যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিকের। সরকারের নির্দেশকে অবজ্ঞা, অসাধু উপায়ে উপার্জন, অর্থ উপার্জনের অভিযোগ নার্সিংহোমের বিরুদ্ধে। অভিষেক আমাদের প্রতিনিধি রয়েছেন, আমাদের সঙ্গে জানার চেষ্টা করবো। অভিষেক, একটু জানবো তোমার কাছ থেকে কি অভিযোগ ছিল হাসপাতালের বিরুদ্ধে,
দেখো, calcuttanews-এর খবরের শিলমোহর, এই খবর কিন্তু গত 3 দিন ধরে আমরা কিন্তু দেখিয়েছি। চাঁচলের সুইমিং পুলের যে উপকণ্ঠে সেখানে একটি বেসরকারি নার্সিংহোম রয়েছে, সেই নার্সিংহোমের বিরুদ্ধে কিন্তু একাধিক অভিযোগ উঠে এসেছিল। এবং সব থেকে যে গুরুত্বপূর্ণ অভিযোগ ছিল যে ওই নার্সিংহোমের বর্জ্য পদার্থ সেটা রাস্তায় ফেলা হচ্ছে, এমনকি অভিযোগ ছিল সেটা হচ্ছে পার্কিং এবং আইসিইউ না থাকা সহ স্বাস্থ্য পরিকাঠামো নিয়ে একাধিক অভিযোগ। এই নিয়ে কিন্তু অভিযোগ দায়ের করা হয়েছিল, এই খবর সম্প্রচারিত হয়। তারপরে খবরের পরই নড়ে চড়ে বসে প্রশাসন। গতকাল কিন্তু স্বাস্থ্য দপ্তরের আধিকারিকরা তারা কিন্তু এসেছিলেন এবং তারা কিন্তু সমস্ত ত্রুটি কিন্তু খুঁজে পেয়েছে, অর্থাৎ বেনিয়ম ভাবে ওই নার্সিংহোম চলছে, একাধিক গাফিলতি রয়েছে, সেই সমস্ত অভিযোগ কিন্তু তারা পেয়েছেন। এবং এই অভিযোগের পরই কিন্তু আজকে জেলা স্বাস্থ্য দপ্তর থেকে কিন্তু পুরোপুরিভাবে বলে দেওয়া হয়েছে যে ওই নার্সিংহোমকে 48 ঘন্টা সময় বেঁধে দেওয়া হয়েছে যে ওই নার্সিংহোমকে বন্ধ করতে হবে। এবং বেশ কিছু কারণ দেখানো হয়েছে, যে যে অভিযোগ দেওয়া ছিল সেই সেই অভিযোগগুলো কিন্তু পুরোপুরিভাবে সত্যি, পরিকাঠামো রয়েছে এবং বেনিয়ম ভাবে চালাচ্ছে, এই নিয়ে কিন্তু পুরোপুরিভাবে অভিযোগ করা হয়েছে এবং অভিযোগের ভিত্তিতেই কিন্তু তদন্তে এসে পুরোপুরিভাবে গাফিলতিগুলো প্রমাণিত হয়, যার কারণে 48 ঘন্টা সময় বেঁধে দেওয়া হয়েছে নার্সিংহোমকে। নার্সিংহোমকে 48 ঘন্টা পরই কিন্তু পুরোপুরিভাবে বন্ধ করে দেওয়া হবে। এই খবরের পরই কিন্তু সাধারণ মানুষ তারা প্রত্যেকেই কিন্তু সিএনকে ধন্যবাদ জানাচ্ছে। calcuttanews-এর খবরের পরই কিন্তু প্রশাসনিক মহল তারা কিন্তু আজকে স্টেপ নিল। দেবরতী।
অভিযুক্তর কি প্রতিক্রিয়া বিষয়ে শুনবো। আপাতত অনেক ধন্যবাদ অভিষেক।
প্রশাসন আধিকারিকরা এসেছিলেন এবং তারা তদন্ত করে সেটা সঠিক করে দিয়েছেন যে আমাদের অভিযোগগুলি বাস্তবিক সত্য এবং সঠিক। এবং আমরা এলাকাবাসীর পক্ষ থেকে প্রশাসনকে অনেক সাধুবাদ জানাই, অনেক কৃতজ্ঞ আমরা যে তারা এত তাড়াতাড়ি এই নার্সিংহোমের বিরুদ্ধে অ্যাকশন নিয়েছেন। এই বিষয় নিয়ে এলাকাবাসীর পক্ষ থেকে সিএনকে অসংখ্য ধন্যবাদ যে প্রথম দিন থেকেই এই নিউজটি তারা তুলে ধরেছেন এবং সাধারণ মানুষের যেই দুশ্চিন্তা এবং তাদের যে সমস্যাগুলো হচ্ছিলো সে সমস্যাগুলো তুলে ধরার জন্য সিএনকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
টাইলস শুধু রফ দিয়েই লাগাবেন, কারণ রফের চেয়ে জোরদার আর কিছুই নেই। রফের আছে কুমিরের কামড়ের শক্তি।
Muthoot finance gold overdraft, সুদ শুধু ততদিনেরই দিন যতদিন টাকাটা ব্যবহার করছেন। আজই কল করুন 1800 313 1212।
Faster presenting by
Oranges, Bilati mini bus স্ট্যান্ডের ঠিক উল্টো দিকে।
মাওবাদী কার্যকলাপ প্রতিহত করা থেকে মানব পাচারকারীদের পাকড়াও সশস্ত্র সীমাবলের জন্যই অনেক সমস্যার সমাধান হয়ে গিয়েছে এবং হচ্ছে। শিলিগুড়ি থেকে মন্তব্য কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের। 4 বছরের নাতিকে নিজের কাছে রাখতে চেয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ বেঙ্গালুরুর ইঞ্জিনিয়ার অতুল সুভাষের মা। তবে ওই শিশুর কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না, সে কার কাছে আছে তাও কেউ জানেন না। খেলা নিয়ে গন্ডগোল, গাজিয়াবাদে বিজেপি নেত্রী ও তার পরিবারের ওপর রড লাঠি নিয়ে হামলা। পুলিশ জানিয়েছে এলাকার সিসিটিভি ফুটেজ দেখে হামলাকারীদের চিহ্নিত করার কাজ চলছে।
কেবলমাত্র বান্ধবীকে বিয়ে করার জন্য লক্ষাধিক টাকা খরচ করে নিজের লিঙ্গ পরিবর্তন করেছেন উত্তরপ্রদেশের এক মহিলা। লিঙ্গ পরিবর্তনের গোটা প্রক্রিয়ায় ব্যয় হয়েছে প্রায় 7 লক্ষ টাকা। ভাইরাল বিয়ের ভিডিও। আজ থেকে 3 দিনের সরকারি সফরে মরিশাস যাচ্ছেন বিদেশ সচিব Vikram Misri. Sagar vision, Africa forward policy এবং গ্লোবাল সাউথ নীতির সঙ্গে সঙ্গতি রেখে বিদেশ সচিবের এই মরিশাস যাত্রা বলে দাবি কূটনীতিবিদদের।
First Star presenting by
Oranges, Bilati mini bus স্ট্যান্ডের ঠিক উল্টো দিকে। সিএন, আপনার কথা, আমাদের কণ্ঠ।
আবরণ হেডলাইন্স।
নিবেদনে আবরণ এক্সক্লুসিভ, রঙিন প্রতিদিন, আবরণকে সঙ্গে নিন।
বাংলা জুড়ে ছড়িয়েছে স্লিপার সেল, আপাত বড় ধরনের নাশকতার ছক বানচাল, জানালেন সুপ্রতিম সরকার। দেশ জুড়ে ধৃত ৮ জঙ্গি, বানচাল আলিপুরদুয়ার সংগঠন তৈরির প্রচেষ্টা। পুলিশের শত আপত্তিতেও মেট্রো চ্যানেলেই ধর্নার অনুমতি, ফের বাধাদানের অভিযোগ অভয়া মঞ্চের মানববন্ধন। অবশেষে সব বাধা পেরিয়ে শেষের পথে মঞ্চ বাঁধার কাজ। বেলেঘাটা আইডিতে উদ্ধার খুলি এবং হাড়গোড়। কোভিড কাল থেকেই অব্যবহৃত মর্গের জঙ্গল পরিষ্কার করতে গিয়ে দুদিন আগেই উদ্ধার খুলি, এখন উদ্ধার মানুষের হাত পায়ের ১৩টি হাড়। বিধ্বংসী আগুনে পুড়ে ছাই তপসিয়ার বস্তি, অবশেষে নিয়ন্ত্রণে আগুন। পকেট ফায়ার নিয়ন্ত্রণে কাজে ১৮টি ইঞ্জিন, ১২০টি ঘরের বস্তিতে পরের পর ঝুপড়িতে দ্রুত ছড়ায় আগুন। আগুনে পুড়ে মৃত্যু দুই শিশুর দাবি বাসিন্দাদের। দমকলের দেরি এবং পুলিশের নিষ্ক্রিয়তার অভিযোগে বিক্ষোভ, ক্ষতিগ্রস্তদের পাশে সরকার, জানালেন দমকল মন্ত্রী সুজিত বসু। পশ্চিমবঙ্গ দখলের ছক বাংলাদেশের, জালের মতো ছড়াচ্ছে জঙ্গি, নাকি জঙ্গিরা ছড়াচ্ছে জাল? বাংলা সহ বিপদ সংকেত সারা ভারত জুড়েই। দেখুন বঙ্গে স্লিপার সেল টি ব্রেকে। আরাকান আতঙ্কে বাংলাদেশ, সখ্যতা পাকিস্তানের সঙ্গে অব্যাহত, সনাতনী নিপীড়ন, বাড়ছে অনুপ্রবেশ এ বাংলার সীমান্তে। কি চায় ইউনূস সরকার? তর্ক বিতর্ক বিশ্লেষণে দেখুন হাল্লা বল, আজ রাত ৮টা।
আবরণ হেডলাইন্স।
নিবেদনে আবরণ এক্সক্লুসিভ, রঙিন প্রতিদিন, আবরণকে সঙ্গে নিন।
Tea break, co-sponsored by
Protinex diabetes care blood sugar লেভেলকে কম করতে সাহায্য করে।
টাইলগুলো সবচেয়ে ভালোভাবে আটকে দেয় রফ।
ভারতকে খন্ড খন্ড করে ছেড়ে দেবো। ভারতের মধ্যে পতাকা, কালেমার পতাকা উত্তোলন করে ছেড়ে দেবো।